নমস্কার বন্ধুরা, সুপারভাইজার পদে নিয়োগ তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের এখানে সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা বেতন পাবে 27,000 টাকা প্লাস পার মান্থ। তো একটা ভালো চাকরি রয়েছে, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তোমরা যারা সুপারভাইজার পোস্টে এখানে চাকরি করতে চাও, তো বয়স যদি 18 থেকে 35-এর মধ্যে হয়, অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদনটি করে নিতে পারবে। তো কিভাবে তোমরা আবেদনটি করবে, যোগ্যতা কত কি প্রয়োজন আবেদন করতে গেলে, নিয়োগটা কীভাবে করানো হবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের ক্লিয়ার করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ তোমাদের দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি, আর বন্ধু বান্ধবদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। চ্যানেলে প্রথমবার আমার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যে পদটাতে নিয়োগ করানো হবে বলে দিলাম অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার। তো তোমাকে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হবে। তো অবশ্যই তোমাদের জন্য একটা ভালো পদ রয়েছে, তো তোমরা চাইলে অবশ্যই আবেদন করতে পারো। মোট শূন্যপদ দেখতে পাচ্ছ 73টি টোটাল এখানে শূন্যপদ রয়েছে। অবশ্যই তোমাকে এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ করানো হবে, ঠিক আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ বিভিন্ন দেশের বিভিন্ন অফিসে তোমাদের এটি নিয়োগ করানো হবে, যার মধ্যে কলকাতার বিভাগে 13টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের বিভিন্ন জায়গায় এই পোস্টিংটি হবে, তো তোমরা অবশ্যই আবেদন করতে পারো। তো একটা ভালো চাকরি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে নিয়োগটি করানো হচ্ছে তোমাদের। তো এখানে তোমাদের আবেদন প্রসেস কী রয়েছে, আবেদন করতে হবে সরাসরি অফলাইন মোডে, অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো কোন কী ঠিকানায় পৌঁছে দেবে, আবেদন ফরম্যাটটি কোথায় পাবে, সেগুলো তোমাদের ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমাদের মাসিক বেতন কত কী থাকছে। তো তোমরা যদি এই পোস্টে চাকরি পেয়ে যাও, তো অবশ্যই তোমাদের জন্য একটা ভালো স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছ 27,940 সামথিং 28,000 টাকা ধরতে পারো। তো এই তোমাদের স্যালারি রয়েছে। তো তোমরা যদি চাকরি পাও ভালো একটা স্যালারি পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বয়স সীমাটা বলে দিচ্ছি। তো তোমাদের এখানে বয়স বন্ধুরা দেখতে পাচ্ছ, তো তোমাদের এখানে বয়সটা 35 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। 18 থেকে যদি তোমার বয়স এখানে 35-এর মধ্যে হয়, অনায়াসে তোমরা এখানে আবেদনটি করে নিতে পারবে। এবং এখানে তোমরা সংরক্ষিত প্রার্থী তোমরা যারা থাকবে বয়সের ছাড় পাবে, যেটা তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী ছাড়টা দেওয়া হয়, ঠিক আছে। এইভাবে তোমরা এখানে ছাড় পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের বয়সটা কত কী থাকছে, বেতন কত কী থাকছে। তো এগুলো তোমাদের বয়স বেতন গেল। তো নেক্সট তারপর তোমাদের বলে দেবো তোমাদের নিয়োগ প্রসেসটা এবং তোমাদের কীভাবে আবেদনটা করবে। তো এখানে তোমাদের আবেদন পদ্ধতি অবশ্যই বলে দিলাম, অফলাইন মোডে আবেদন করতে হবে, একটি A4 সাইজের প্রিন্ট করতে হবে তোমাদের আবেদন ফরম্যাটটি। আবেদন ফরম্যাটটি আমি অবশ্যই সরাসরি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সেই টেলিগ্রামে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো ভালোভাবে তোমরা একবার সমস্ত ডিটেলস চেক আউট করবে, দেখে বুঝে তারপর আবেদনটি করে নেবে, ঠিক আছে। তো অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হতে ভুলো না, টেলিগ্রামে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও।
তো নেক্সট তারপর তোমাদের এখানে বন্ধুরা যে আবেদনটা তোমরা করবে, কোথায় তোমাদের এই আবেদন ফর্মটি জমা করবে, তো এখানে আবেদন ফর্মেট জমা করতে গেলে তোমাদের যে ঠিকানাটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের এই ঠিকানায় তোমাকে আবেদন ফর্মেটটি পাঠাতে হবে। সরাসরি মুখবন্ধ খামে ভরে তোমার সমস্ত ডিটেলস তোমার সেলফ অ্যাটেস্টেড করে তোমার যে যোগ্যতা থেকে শুরু করে তোমার বয়স প্রমাণপত্র, তোমার সার্টিফিকেট, যত ধরনের তোমাদের যে সার্টিফিকেটগুলো লাগবে সমস্ত ডিটেলস দিয়ে তোমরা ভালোভাবে পূরণ করে তোমার মুখবন্ধ খামে ভরে তোমাকে এই ঠিকানায় পৌঁছে দিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ঠিকানাটি নোট করে নাও, এটা তোমাদের আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা কপি করে তোমরা এই ঠিকানায় পৌঁছে দেবে সমস্ত ডিটেলস দিয়ে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের কোন ঠিকানায় অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পাঠাতে হবে, নিয়োগের স্থানটা কোথায় কোথায় তোমাদের এটি নিয়োগটি করানো হবে। তো বন্ধুরা এটি নিয়োগ করানো হবে তোমাদের বিভিন্ন জায়গায়। এয়ার ইন্ডিয়ার তরফ থেকে দেখতে পাচ্ছ এয়ার ইন্ডিয়া দিল্লি, মুম্বাই, নাগপুর, কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই, তিরুবনন্তপুরম ডিভিশনে এই নিয়োগটি করানো হবে। তো যে কোনো জায়গায় তোমার পোস্টিংটি হতে পারে। তো অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো, ভালো একটা চাকরি তোমাদের 27 থেকে 28 হাজার টাকা প্লাস স্যালারি পাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের আবেদন করার তারিখটা বলেছি, তো তোমরা এখানে যদি আবেদন করতে চাও তো অবশ্যই তোমাকে 24শে সেপ্টেম্বরের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো অবশ্যই অফলাইন মোডে তোমাদের আবেদনটি নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো 24 তারিখে, 24 সেপ্টেম্বর লাস্ট ডেট। তো এর মধ্যে তোমরা এখানে আবেদনটি করে নাও, তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। তো কোথাও কি যোগ্যতার প্রয়োজন সেটাই বলে দিচ্ছি এখানে। প্রার্থীকে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস করতে হবে, স্নাতক ডিগ্রি এবং তার সঙ্গে বিসিএস অনুমোদিত AVSEC certificate অর্জন করে থাকতে হবে। এছাড়াও তোমার যদি সার্টিফিকেট থেকে থাকে এই স্নাতক ডিগ্রি পাসের সঙ্গে সঙ্গে, তাহলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো এটি তোমাদের সরাসরি এয়ার ইন্ডিয়া তরফ থেকে এটি নিয়োগটি করানো হবে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে। তো বুঝতে পারলে তোমাদের একটা ভালো চাকরি বন্ধুরা, এয়ার ইন্ডিয়া তরফ থেকে এটি নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা একবার বিজ্ঞপ্তি যাচাই করে ভালোভাবে চেক আউট করে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে বিজ্ঞপ্তি, সেখানে তোমরা পেয়ে যাবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এটাই তোমাদের আজকের বন্ধুরা এই এয়ার ইন্ডিয়া তরফ থেকে সুপারভাইজার নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি একটু হেল্প হয়, ভালো লাগে, ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।